嗯。<laughs> তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে বিশ্ব শান্তি প্রার্থনা করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনগর বললেন আমাদের সংস্কৃতি সৃজন করা পরম দায়িত্ব কলকাতায় সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি সেই সফরের ফাঁকেই মাত্র পনেরো মিনিটের জন্য ব্যক্তিগত সফরে সশস্ত্রিক তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে গেলেন উপরাষ্ট্রপতি শুক্রবার স্ত্রী সুদেশ ধনকারকে সঙ্গে নিয়ে সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর এদিন কলকাতার সায়েন্স সিটির মূল প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি তার আগে দিল্লি থেকে সরাসরি পানাগরে নামে তার বিমান সেখান থেকে বায়ুষেণার কপ্টারে করে প্রতিবেশী झारखंड রাজ্যের চুয়াতে বায়ুষেণার ঘাটিতে তারপর সড়কপথে সকাল 10টা 15 মিনিট নাগা তারাপিট মন্দিরে পৌঁছম ধানগান এটি সম্পূর্ণ তার ব্যক্তিগত সফর উপরাষ্ট্রপতির নিরাপত্তার জন্য বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং এর নেতৃত্বে মন্দির চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলে পুলিশ কলকাতা নিরাপত্তার মধ্যে মাত্র পনেরো মিনিট ছিলেন উপরাষ্ট্রপতি পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় তিনি বলেন আমরা দুজনেই অভিভূত একটি অনন্য অনুভূতি প্রাপ্ত হল দেশের কল্যাণ প্রার্থনা করেছে সবাইকে শুভকামনা আমাদের ধর্মীয় স্থান প্রেরণা স্রোত আমাদের সংস্কৃতি বহন করা সৃজন করা আমাদের দায়িত্ব আমি চাই বিশ্ব শান্তি তারাপীঠ মন্দিরের পুরোহিত অমিত কুমার চট্টোপাধ্যায় বলেন ভারতের উপরাষ্ট্রপতি দেশবাসীর মঙ্গল কামনার পুজো দিলেন তারা মাকে ফুল ফল মিষ্টান্ন ও বস্ত্র নিবেদন করলেন গর্ভগৃহে পাঁচ থেকে সাত মিনিট ছিলেন তিনি এত বড় মাপের একজন মানুষ পুজো দিতে এলেন আমিও আমার দাদা সেখানে ছিলাম কি যে গর্ব অনুভব করছি তা বলে পারবো না এদিন তারাপীঠ থেকে ফের ঝাড়খণ্ডের সুঁড়ি চুয়া সেনা থেকে হেলিকপ্টারে চড়ে পানাগরের উদ্দেশ্যে রওনা দেন উপরাষ্ট্রপতি জগদীপ ধানকার সেখান থেকে বিশেষ বিমানে চড়ে কলকাতার দমদম বিমানবন্দরের উদ্দেশ্য রওনা দেন তিনি প্রসঙ্গত দু হাজার উনিশ সালের তিরিশে জুলাই থেকে দু হাজার বাইশ সালের আঠারোই জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন

ने प्रथना की है सभी को शुभकामनाएं की हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं हमारी संस्कृति का सर्जन करना উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য মাল্য ফল মূল মিষ্টান্ন শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন কতক্ষণ ছিলেন মন্দিরের ভিতরে মন্দিরের ভিতরে উনি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ছিলেন কি কি করলেন মাকে নিজের মনোবাসনা জানালেন পুষ্পাঞ্জলি দিলেন মায়ের পুজো করলেন উনি কি প্রথম এলেন তারা প্রথম এসছেন উনি তারা পিঠে আপনি পড়েছেন কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো পেয়েছি খুবই খুশি মানে বলার কিছু আমি ফোকাস করতে পারছি না এতটাই খুশি হয়েছি ওনার পুজো করতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি আমি অত বড় মানুষ আমি কোথায়